আমরা যারা নতুন করে ভোটার হয়েছি, তো ইতিমধ্যে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আমরা ভোটার আইডি কার্ড কবে হাতে পাবো, অথবা যে রিসিপ্টটি আমাদেরকে দিয়েছে তো সেই রিসিপ্ট দিয়ে সার্ভার কপি আমরা কবে থেকে ডাউনলোড করতে পারবো। তো এই নিয়ে আজকের ভিডিও। তো ইতিমধ্যে আমরা যখন বাড়িতে বাড়িতে হালনাগাদের কাজ চলমান ছিল তখন কিন্তু আমরা অনেকেই নতুন করে ভোটার হয়েছি। তো নতুন করে ভোটার হতে গেলে আমাদের কিছু তথ্য সাবমিট করে তারপর কিন্তু আমাদের ভোটার হতে হয়েছে। তো যেমন ধরেন তথ্যগুলো আপনার একটি ফর্ম ফিল আপ করতে হয়েছে, আপনার ছবি দিতে হয়েছে, ফিঙ্গার দিতে হয়েছে বা অন্যান্য আদার্স যে কাগজপাতিগুলো ছিল তো আপনার সেই সমস্ত কাগজপাতিগুলো কিন্তু তাদের কাছে জমা দিতে হয়েছে। তো এখন কথা হচ্ছে আমরা যারা নতুন করে এনআইডি কার্ডের জন্য আবেদন করেছি, তো আপনার যখন ফিঙ্গার, ছবি অথবা অন্যান্য কাগজপাতিগুলো দিয়েছেন তখন কিন্তু নির্বাচন কমিশন অফিস আপনার সেই সমস্ত তথ্যগুলো তারা যাচাই বাছাই করে আপনার সেই তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু ঢাকা যে হেড অফিস রয়েছে, অর্থাৎ আগারগাঁও যে হেড অফিস রয়েছে নির্বাচন কমিশন অফিস, তো সেখানে কিন্তু আপনার তথ্যগুলো সাবমিট করা হবে। যখন আপনার সেই হেড অফিসে আপনার কাগজপাতিগুলো তারা জমা দিবে, তো সেই জায়গায়ও কিন্তু আপনার সমস্ত কাগজপাতি তারা যাচাই বাছাই করে প্রক্রিয়ার কাজ শেষ করবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার সেই কাগজপাতিগুলো সাবমিট করে সার্ভারে প্রেরণ করা হবে এবং এনআইডি কার্ডের জন্য আপনাকে যে সার্ভার কপিটি দেওয়া হবে সেই এনআইডি কার্ডটি কিন্তু সেখানে তারা সাবমিট করে দিবে। তখন কথা হচ্ছে যে আপনার কেন এত দেরি হচ্ছে? যখন বাড়িতে বাড়িতে ভোটার হালনাগাদের কাজ চলমান ছিল তখন একত্রে কিন্তু হাজার হাজার নাগরিক নতুন করে নিবন্ধন করা হয়েছে। তো তখন এই ধাপে ধাপে কাজগুলো যখন তারা শেষ করবে তখন কিন্তু সেই সমস্ত তথ্যগুলো তারা এন্ট্রি করে উপজেলা পর্যায়ে নিয়ে গিয়ে তারপর তারা হেড অফিসে এই তথ্যগুলো জমা দিবে। তো বাংলাদেশে বহুত অঞ্চল রয়েছে, তো সেই অঞ্চলে ধাপে ধাপে কাজগুলো শেষ করে এক এক করে সকল তথ্যগুলো কিন্তু সার্ভারে প্রেরণ করা হবে। তো সেক্ষেত্রে কিছুদিন সময় লাগতে পারে। তো কিছুদিন সময় বলতে এখানে আপনাকে মিনিমাম কমপক্ষে দুই মাস সময় অপেক্ষা করতে হবে, কারণ বাংলাদেশে আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় এক এক সময়ে কিন্তু ভোটার হালনাগাদের কাজ চলমান ছিল। সেই সমস্ত তথ্যগুলো একসাথ করে যাচাই বাছাই প্রক্রিয়া শেষ করে তারপর কিন্তু সার্ভারে প্রেরণ করা হবে। সুতরাং আমি এই ভিডিওতে এটাই বলতে চাচ্ছি যে আপনারা কিছুদিন অপেক্ষা করেন, মিনিমাম দুই মাস সময় অপেক্ষা করেন, ধীরে ধীরে আপনাদেরকে এক এক করে এনআইডি কার্ডের সার্ভার যে রয়েছে তো সেটিতে আপনার এনআইডি কার্ডটি সার্ভারের মাধ্যমে প্রেরণ করা হবে। তো সুতরাং আপনারা একটু ধৈর্য ধরেন। তো এই দুই মাসের মধ্যে আপনারা যে আপনাদের নিবন্ধন করার সময় যে একটি নাম্বার দিয়েছিলেন, তো সেই নাম্বারের মাধ্যমে আপনার একটি এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এস এর মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনি অনলাইন কপি, সেই এস এম এস এর মাধ্যমে এস এম এস দেখে আপনি কিন্তু অনলাইন কপিটি বের করতে পারবেন। সুতরাং আপনারা সেই অপেক্ষা পর্যন্ত থাকুন এবং এস এম এস এর জন্য অপেক্ষায় থাকুন। তো সময় মতন আপনারা ঠিকই আপনাদের এস এম এস টি পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ধৈর্য ধরে অপেক্ষায় থাকুন।
তো মূলত এটি ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর এখন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।